নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসটি একটু অন্যরকম ক্লাস, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ক্লাসে একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর সেমিস্টার 1-এর রাষ্ট্রবিজ্ঞানের সেরা পাঠ্য বই বা টেক্সট বুক কোনটি সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আশা করি তোমরা প্রত্যেকেই আমার এই ক্লাসটি দেখবে, কারণ আজকে আমি 5টি প্রকাশনীর বই নিয়ে আমি আলোচনা করব। বইটার ডিটেলস আমি একদম দেখিয়ে দেবো, কার লেখা, কত দাম, তার বইগুলোর বৈশিষ্ট্য কী, আমি প্রত্যেকটা দেখিয়ে দেবো। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং সবথেকে সেরা বই কোনটি, যেটা হাতে পেলে তোমরা এক চুটকিতেই তোমরা প্রথম সেমিস্টার একদম সমাধান করে বেরিয়ে যাবে। তো তোমাদের সেই বইটার সন্ধান পেতে গেলে অবশ্যই তোমাদের এই ভিডিওটা দেখতে হবে, তো সঙ্গে থাকো। প্রথমে আমি যে বইটা নিয়ে আলোচনা করছি, আগে দেখিয়ে দিই কী কী বই বা কী কী প্রকাশনীর বই নিয়ে আমি আলোচনা করব। প্রথমেরটা তো তোমরা দেখতে পাচ্ছ, ছায়া প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞানের যে বইটি, নিমাই প্রামাণিক লেখা, এই বইটির আমি একটা রিভিউ দেব। তারপরের বইটি দেখো, রায় ও মার্টিনের, এটি হচ্ছে টেক্সট বুক, রায় মার্টিনের যে রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা, দেবব্রত সিংহের সেমিস্টার 1-এর। এবং এর সাথেই একটা 60-60 বলে একটা বই আসে, যেটা তোমাদের শর্ট কোশ্চেনের বই বলে দেওয়া হয়। পরবর্তী বইটি দেখো, এটা হচ্ছে সাঁতরা প্রকাশনীর সেমিস্টার 1-এর উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান, অধ্যাপক সুবীর গায়েনের লেখা। এই বইটিরও একটি রিভিউ তোমরা পাবে। এবং এটা একদম নতুন প্রকাশনী, যেটা আমার হাতে এখন দেখতে পাচ্ছ, ইন্দ্রজিৎ প্রকাশনী রাষ্ট্রবিজ্ঞান বই। এই বইটি একদম নতুন, গত বছর সেমিস্টার 1-এ আমি এই বইটি পাইনি, এবছরে আমি হাতে পেয়েছি। তো এই বইটিও কেমন তোমাদের সাথে আমি ডিটেলে আলোচনা করব। এটি ডক্টর গোপাল বারিকের লেখা। পরবর্তী বইটি দেখো, এটা হচ্ছে পারুল প্রকাশনীর প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান, অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীর লেখা, সেমিস্টার 1-এর বই। প্রত্যেকটা বইয়ের আমি রিভিউ দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো সবার প্রথমে আমি এই পারুল প্রকাশনীর বইটি তোমাদের দেখাই। বইটির কভার পেজটি ঠিক এরকম আছে, প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান, অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী, সেমিস্টার 1, পারুল প্রকাশনীর বইটি দেখো। বইটির প্রাইস করেছে 200 টাকা, বইটির প্রাইস 200 টাকা।
বইটির ভিতরে পেজে যদি আমরা যাই তাহলে এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের যে ক্লাস ইলেভেনের যে সিলেবাস, ক্লাস ইলেভেনের সিলেবাসটা এখানে খুব সুন্দরভাবে ইংলিশে একদম করে দেওয়া আছে। প্রত্যেকটা ক্লাসের জন্য টিচার কত ঘন্টা করে পাবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। যেমন প্রথম অধ্যায় থেকে 4, তারপরে 5, 7, 6, 8, এরকম প্রত্যেকটা ভাগ করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। একদম কাউন্সিল থেকে যে সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাসটা এখানে তুলে দেওয়া হয়েছে। এবং তার সাথে দেখো এখানে সূচিপত্রে আবার বাংলায় অনুবাদ করে দেওয়া হয়েছে যে তোমাদের কি কি অধ্যায় পড়তে হবে, তার নাম কি, তার ভেতরে কি কি সাব ইউনিট আছে, সেগুলো সম্পর্কে এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। এবং তার সাথে বইটিতে প্রজেক্ট সম্পর্কে আলোচনা করা আছে, যেটা এই বইয়ের একটি অন্যতম বিশেষত্ব। প্রজেক্ট সম্পর্কে আলোচনা করা আছে এবং এখানে মডেল কোয়েশ্চেন পেপারও আছে। তো চলো ভেতরে দেখা যাক বইটা কেমন। বইটা দেখতে পাচ্ছ তোমরা যে বইটাতে ছবি সহকারে এবং এই যে এখানে যেমন অ্যারিস্টটলের ছবি দেওয়া হয়েছে, হ্যারল্ড লাসওয়েলের ছবি দেওয়া হয়েছে, ছবি দিয়ে বইটাকে আকর্ষণীয় করা হয়েছে এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ যে সমস্ত লাইনগুলো রয়েছে যেখান থেকে প্রশ্ন আসে, শর্ট টাইপ কোয়েশ্চেন আসে, সেগুলো এখানে কোটেশন করে একটু আলাদাভাবে লিখে দেওয়া হয়েছে। এবং এখানে এই যে অ্যারিস্টটলের ছবি দেওয়া এবং তার সাথে তার বিখ্যাত উক্তিটি উল্লেখ করে দেওয়া হয়েছে প্রত্যেকেরই। তারপরে যদি আমরা দেখি যে গার্নারের ছবির পাশেও তার বিখ্যাত উক্তি, এগুলো খুব সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে যাতে স্টুডেন্টরা এক ঝলকেই বিষয়গুলোর গুরুত্ব বুঝে যাবে এবং এই কোন ব্যক্তির এই উক্তিটা সেটা তাদের মনে থেকে যাবে। খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে গোটা বইটাকে। বইতে যদি তোমরা প্রত্যেকটা মানে পাতা দেখো, প্রত্যেকটা পাতাতেই খুব সুন্দর করে ডিটেলসে আলোচনা করে দেওয়া হয়েছে। যেমন আমরা জানি যে রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় বিভিন্ন দৃষ্টিভঙ্গি থাকে, গুরুত্বপূর্ণভাবে সেই দৃষ্টিভঙ্গিগুলোতে আলোচনা করা হয়েছে। তার সাথে সাথে সেই দৃষ্টিভঙ্গির পার্টিকুলার যে বিভিন্ন তাত্ত্বিক রয়েছে তাদের এক একজনের মতামতগুলোকে এখানে আলাদা আলাদা করে বিভিন্ন কালার মেনশন করে এখানে আলাদা করে করে লিখে দেওয়া হয়েছে যাতে স্টুডেন্টরা সহজেই সেটার প্রতি তাদের দৃষ্টি নিবদ্ধ হয়। এখানে দেখো ডেভিড ইস্টন তিনি উত্তর আচরণবাদ আচরণবাদ সম্পর্কে কি ধারণা পোষণ করেছেন সেগুলো এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে যাতে স্টুডেন্টরা খুব সুন্দরভাবে সেগুলো পড়ে রেডি করতে পারে। আবার এখানে ফ্যাক্ট ফাইল দেওয়া হয়েছে দেখো, যেটা ভীষণ ভালো। গোটা বইটি ওভারঅল না পড়লেও ফ্যাক্ট ফাইল থেকেও তোমরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। ফ্যাক্ট ফাইল থেকে দেখো তোমরা প্রত্যেকটা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাগুলো উল্লেখ করে দেওয়া আছে এবং যেখান থেকে যা গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর ভাষা কোথা থেকে উৎপত্তি হয়েছে, হ্যাঁ, কার কোনটা গুরুত্বপূর্ণ গ্রন্থ, সেগুলো সম্পর্কে খুব সুন্দরভাবে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এই বইটা এদিক থেকে একটি অনবদ্য বই, যেখানে এই বইটা একটু আলাদা রকমভাবে প্রেজেন্ট করেছে খুব সুন্দরভাবে। এবং তারপর দেখো তোমরা যে এই যে বইয়ের অনুশীলনী আছে, অনুশীলনীতে অনেক এমসিকিউ আছে। এবং দেখো এই বইয়ের আরেকটা বিশেষত্ব, এখানে ছক করে খুব ইজিলি স্টুডেন্টরা বুঝতে পারবে যে বইটা মানে কোন রাইটারের, কার লেখা, কত সালে লেখা, গুরুত্বপূর্ণ বইগুলো মানে একদম সুন্দরভাবে এখানে ছকের আকারে একদম গুরুত্বপূর্ণ বই, তার লেখক এবং তার প্রকাশের বছর বা সালের উল্লেখ করে দিয়ে একটা ছোট্ট তালিকার মাধ্যমে গোটা চ্যাপ্টারের বইগুলোর এখানে নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, যেটা এই বইটার একটা আলাদা মানে বৈচিত্র্য দিয়েছে বইটাকে। এবং বইয়ের যদি অনুশীলনীটা দেখো তাহলে বিভিন্ন রকমের যে এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন আছে, দেখো বিভিন্ন রকম এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন আছে। তোমরা এখানে দেখছো এমনি এমসিকিউ টাইপের যে প্রশ্ন, নর্মাল এমসিকিউ রয়েছে। তারপর এদিকে দেখো স্তম্ভ মিলন রয়েছে, খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, স্তম্ভ মিলনগুলোকে খুব সুন্দরভাবে করা আছে, মানে স্তম্ভ মিলনগুলো খুব মানে গুরুত্বপূর্ণ স্তম্ভ মিলন, যেটা আমার মনে হয়েছে। এখানে শূন্যস্থান পূরণ, ট্রু ফলস, হ্যাঁ, এছাড়া এখানে বিভিন্ন রকমের ওই সঠিক উত্তর বেছে নিয়ে যুক্তি সহকারে উল্লেখ করতে হবে, এ এবং আর এর মধ্যে কোনটি কার ব্যাখ্যা কার যুক্তি, যে প্রশ্ন প্যাটার্নটি আছে সেই প্যাটার্নটি এখানে দেওয়া হয়েছে। এবং ভীষণ গুরুত্বপূর্ণ ভাবে বিষয়গুলোকে উপস্থাপন করা হয়েছে, গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে সহজেই যারা স্টুডেন্ট আছে তারা যাতে দেখতে পায়, উপলব্ধি করতে পারে, তার জন্য করে দেওয়া হয়েছে। এবং এই যে অধ্যায়ের শেষে একটা ওএমআর দিয়ে দেওয়া হয়েছে, যাতে তোমরা ওই প্রশ্নের উত্তরগুলো এই ওএমআরে করে দেওয়া হয়েছে এবং একটা নমুনাও দেওয়া হয়েছে যে কিভাবে ওএমআর ফিল আপ করতে হয়। খুব সুন্দর একটা ইউনিক মানে বৈচিত্র্য এটা বলা যেতে পারে এই বইটার। যদি আমরা সেকেন্ড চ্যাপ্টার বা থার্ড চ্যাপ্টারে যাই, ঠিক সেম আমরা দেখব যে প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদাভাবে গুরুত্বপূর্ণ জিনিসগুলো ফ্যাক্ট ফাইলের মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ তালিকা ছবি দিয়ে বইটা ভরিয়ে দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ বিভিন্ন রকমের উক্তিগুলোকে তাদের তাত্ত্বিকদের উক্তিগুলো তাত্ত্বিকদের ছবি সহ উল্লেখ করে দেওয়া হয়েছে, বিভিন্ন তালিকার মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ব্যাখ্যা করা হয়েছে। এছাড়া এই ধরনের যে বলা যেতে পারে যে মডেল বা তোমাদের একটা ইউনিক তালিকা, এর মাধ্যমেও কিন্তু বইটা স্টুডেন্টদের কাছে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে আমরা এই যে ছবিটা দেখতে পাচ্ছি এটার মধ্যে থেকে আমরা বুঝতে পারছি রাষ্ট্রের চারটে উপাদান কি কি, খুব সহজেই এই গার্নার চারটে উপাদানের কথা বলেছে, এক ঝলকে দেখলেই কিন্তু স্টুডেন্টরা এটা মনে রেখে দিতে পারবে। খুব সুন্দরভাবে বইটার উপস্থাপনা আমার ভীষণ ভালো লেগেছে ব্যক্তিগতভাবে বইটি।
বেশি কিছু আলোচনায় আর যাচ্ছি না, এবারে আমি একটু প্রজেক্টটা দেখিয়ে দিই। এখানে প্রজেক্টটা দেখো তোমরা, যে তোমাদের যে প্র্যাকটিক্যালটা করে দেওয়া আছে, এই প্র্যাকটিক্যালটা দেখে নাও, যেখানে ডিটেলসে আলোচনা করে দেওয়া আছে প্র্যাকটিক্যাল কিভাবে করতে হয় সেটা আলোচনা করা আছে, এবং তার সাথে সাথে প্রজেক্ট যেগুলো কাউন্সিল অনুমোদিত প্রজেক্ট সেইগুলো এখানে ডিটেলসে একদম রেডি করে করে দেওয়া আছে। তো যারা স্টুডেন্ট আছো, যারা মনে করছো যে এই বইটা তোমরা কিনবে, তো আমি বলতে পারি হ্যাঁ, এই বইটা তোমরা কিনতে পারো। এই বইটাকে আমি 10-এ ওভারঅল আমি 9 দিতে পারি। বইটার খুব সুন্দর উপস্থাপনার জন্য খুব ভালো বইটি, আমার মতে এই বইটি 10-এ 9 পাওয়ার যোগ্য। খুব ভালো উপস্থাপনা, খুব ভালো। তোমরা এই বইটি দেখে নিতে পারো। পারুল প্রকাশনীর প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান বইটি অবশ্যই তোমরা কিনতে পারো। পরবর্তী যে বইটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে রায় ও মার্টিনের যে বইটি, এটা প্রায় অনেক স্টুডেন্টরাই ব্যবহার করছে এই বইটিকে। রায় ও মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা semester-1, ডক্টর দেবব্রত সিংহের লেখা এই বইটি। দেখো এই বইটির 140 টাকা এই বইটির গত বছরের দাম ছিল 140 টাকা। এবং দেখো এই বইটিতে তোমাদের সিলেবাসটা উল্লেখ করে দেওয়া হয়েছে এবং এই সিলেবাস কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে সেগুলোও এখানে মেনশন করে দেওয়া হয়েছে এবং এখানে প্রজেক্টেরও ডিটেলস আলোচনা আছে। দেখো এই দুটো প্রজেক্ট সম্পর্কেও এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। তাহলে এখানে দেখো যে তোমাদের এখানে সিলেবাসটা উল্লেখ করে দেওয়া হয়েছে ইংলিশে, প্রজেক্টও সম্পর্কে আলোচনা করে প্রজেক্টও আছে এখানে ভিতরে। কিন্তু এই বইটার যেটা একটা ঘাটতি সেটা হচ্ছে এখানে সাব ইউনিট কি আছে সেই সাব ইউনিটগুলো বাংলায় দেয়নি, যেটা স্টুডেন্টদের পক্ষে একটু অসুবিধাজনক হলেও হতে পারে। সাব ইউনিট করে দেওয়া থাকলে একটা ইউনিট থেকে একটা স্টুডেন্ট আর কী কী টপিক পড়তে হবে, কী কী সাব ইউনিট পড়তে হবে সেটা যদি জানে তাহলে স্টুডেন্টের পক্ষে কিন্তু খুব ভালো হয়, হেল্পফুল হয়। সেটা এখানে করা হয়নি। এরপরে দেখো বইটি শুরু হচ্ছে প্রথম অধ্যায়। বইটি ভীষণভাবে তথ্য সমৃদ্ধ একটি বই। এই যে দেখো এখানেও প্রচুর ছবি দেওয়া হয়েছে, ছবি দিয়ে বইটাকে খুব সুন্দর আকর্ষণীয় করে তোলা হয়েছে। গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে টুকরো কথা বলে উল্লেখ করা হয়েছে, গুরুত্বপূর্ণ বিভিন্ন কথা টুকরো কথা বলে উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া এখানে দেখো এই যে ব্লু কালিতে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে মেনশন করে দেওয়া হয়েছে। তোমরা যদি বইটা পুরো ঢালা না পড়ো, গোটা বইটা না পড়লেও এই ব্লু কালিতে হাইলাইটিং লাইনগুলোকে যদি তোমরা পড়ে যাও তাহলেও তোমরা কিন্তু পরীক্ষায় অনেক কমন পাবে। এখানেও বিভিন্ন তাত্ত্বিকদের ফটো দেওয়া হয়েছে এবং তাদের যে গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো আছে, উক্তিগুলো আছে সেগুলোকেও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে।
এরপরে আমরা যদি দেখতে পাই, মানে আমরা যদি এর শেষের দিকে যাই অনুশীলনীতে এই বইয়ের একটা গুরুত্বপূর্ণ বিশেষত্ব হচ্ছে যেটা অন্য কোনো বইয়েতে নেই, এখানে উত্তরগুলো করে দেওয়া আছে, মানে স্টুডেন্টদের আর পিছন থেকে উত্তর খুঁজতে লাগবে না। পিছনে নাম্বারিং করা থাকলে খুব অসুবিধা হয় স্টুডেন্টদের পক্ষে। এখানে এমসিকিউ এর পাশেই উত্তরগুলোকে ব্লু কালিতে হাইলাইট করে দেওয়া হয়েছে, যেটা স্টুডেন্টদের পক্ষে খুব উপযোগী। স্টুডেন্টরা অনায়াসেই এই বইটাকে কিন্তু তাদের পাঠ্য বই হিসাবে নির্বাচন করতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রে শূন্যস্থান পূরণেরও উত্তরগুলো এখানে করে দেওয়া আছে এবং বিভিন্ন রকমের শূন্যস্থান পূরণ এখানে টেক্সট বইটাতেই দেওয়া আছে, টেক্সট বইতেই দেওয়া আছে, তার উত্তরগুলো সব করে দেওয়া আছে। এবারে যদি আমরা বইয়ের শেষের দিকে চলে যাই, বইটার যদি আমরা শেষের দিকে যাই তাহলে দেখব যে এখানে কি কি আছে না, এই বইয়ের শেষে না প্রজেক্টের এখানে কোনো উল্লেখ নেই, প্রজেক্টের উল্লেখ এখানে নেই। এখানে শুধু সিলেবাসটাতে প্রজেক্টের নামটা মেনশন করে দিয়েছে, সিলেবাসে প্রজেক্টের নাম মেনশন করে দিয়েছে রায় মার্টিন, কিন্তু টেক্সট বুকে প্রজেক্টের উল্লেখ নেই, টেক্সট বুকে প্রজেক্টটা করা নেই। এই বইটির সাথে একটি 60-60 বলে বই তোমাদের, যেটা এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন হয়, যেটা দেখো তোমরা দেখতে পাবে বইটাকে ভালো করে। এই 60-60 বইটা এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন উত্তরের বই, যেটা ফ্রি দেয়, সেই বইয়েতে কিন্তু তোমরা অনেক প্রশ্ন পাবে, অনেক প্রশ্ন পাবে এবং এই বইয়েতেই তোমাদের প্রজেক্ট করে দেওয়া আছে, এই বইয়েতেই তোমাদের প্রজেক্ট করে দেওয়া আছে। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা, দেখো পাতা দেখাচ্ছি আমি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। আরও দেখো প্রতিটা প্রশ্ন তার উত্তর করে দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। তো বইটা ওভারঅল ভালো, যেটা মনে হয় বইটা ওভারঅল ভালো। দেখো পিছনে তোমাদের সকলের সুবিধার্থে পিছনেতে দেখো অনেক নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া আছে, এগুলো তোমরা সলভ করতে পারো। এছাড়া প্রজেক্টও করে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ প্রকল্প বলে লেখা আছে, প্রজেক্টও করতে পারো তোমরা। অর্থাৎ রায় মার্টিন বইটা টেক্সট বুকের সাথে একটি প্রশ্ন উত্তরের বই, যেটার নাম হচ্ছে 60-60, এটা ফ্রি দিচ্ছে স্টুডেন্টদের সাথে, এটা বেশ উপযোগী হবে বলেই মনে হয় স্টুডেন্টদের জন্য, এবং প্রজেক্টও করে দেওয়া আছে। ওভারঅল পারুল প্রকাশনীর প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান এবং রায় মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রাকে আমি দুটোকেই 10-এ 9 দিচ্ছি। রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা যেটা রায় মার্টিনের, এটাকে 9 দিচ্ছি, তার কারণ হচ্ছে এর সাব ইউনিটগুলো যদি স্টুডেন্টদের সাথে একটু আলোচনা করে দেওয়া যেত, স্টুডেন্টদের সামনে উপস্থাপন করা যেত, তাহলে আরেকটু ভালো হতো। তো না হলে এমনি যে বিষয়গুলো বিস্তারিত আলোচনা হয়েছে সেগুলো খুব সুন্দরভাবে আলোচনা হয়েছে। সেদিক থেকে দেখতে গেলে রায় মার্টিন খুব ভালো স্টুডেন্টদের উপযোগী একটি বই। পরবর্তী যে বইটি নিয়ে আলোচনা করব সেটি না আলোচনা করলে এই ক্লাসটাই বেকার হয়ে যাবে, সেটা হচ্ছে যে ছায়া প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞান নিমাই প্রামাণিকের লেখা ক্লাস 11-এর semester-1-এর যে বইটি, অনবদ্য একটি বই, ভীষণ ভালো একটি বই, 140 টাকা এর দাম। এখানে দেখো তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে যে কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসবে সেগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, এবং এর সূচিপত্রে 6টা ইউনিট এবং তার সাব ইউনিটগুলো মেনশন করে দেওয়া হয়েছে। খুব ভালো মানের একটি বই, অথেন্টিক বই, তোমরা দেখতে পাচ্ছ। এটা আমাদের নিমাই প্রামাণিকের বই, যেটা ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। খুব সুন্দরভাবে এই বইটি দেখো, উপস্থাপনা খুব ভালো, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নকে বোল্ড কালিতে এখানে মেনশন করে দেওয়া হয়, যেটা স্টুডেন্টদের ভীষণভাবে সুবিধা হয়, স্টুডেন্টরা নিজেরা প্রশ্ন তৈরি করে নিয়ে পড়তে পারে। যেমন দেখো এখানে একটা ব্ল্যাক কালিতে লেখা আছে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ। এটি একটা গুরুত্বপূর্ণ ভিভিআই প্রশ্ন। কার মতে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ? উত্তর হবে ডেভিড ইস্টন। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো দেখলেই বোঝা যাবে, যে লাইনগুলো দেখলেই বোঝা যাবে যে এখান থেকে প্রশ্ন আসবে। স্টুডেন্টরা খুব সহজেই এই লাইনগুলো থেকে প্রশ্ন করে নিতে পারবে। বইটাই খুব সুন্দর সংক্ষেপে স্টুডেন্ট উপযোগী করে আলোচনা করা হয়েছে, ভীষণ সহজভাবে উপস্থাপন করা হয়েছে, প্রত্যেকটা ভাষা খুব সাবলীল, খুব সহজে এই বইটা স্টুডেন্টরা পড়ে অর্থ বুঝতে পারবে। তো খুব ভালো একটি বই এবং এর অনুশীলনীগুলো আমি তোমাদের সমাধান করে দিয়েছি, সেই ভিডিওগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ ক্লাস 11-এর ইম্পর্টেন্ট সাজেশন বলে আমার প্লেলিস্ট করা আছে, প্লেলিস্টে যাও, সেখান থেকে তোমরা ক্লাস 11-এর সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি নিজে সমাধান করে দিয়েছি। তোমরা প্রত্যেকটা সমাধান দেখে নাও, এটা গত বছরেই আমি সমাধান করে দিয়েছিলাম, সেই সমাধানগুলো তোমরা দেখে নাও, ভীষণ কাজে লাগবে, ভীষণ গুরুত্বপূর্ণ বই। আমরা ছোট থেকে এই রাইটারের বই পড়ে বড় হয়েছি, তো সুতরাং এই বইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অথেন্টিক একটি বই।
আমি প্রত্যেকটা সমাধান করে দিয়েছি। যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নাও, তোমাদের ভীষণ কাজে লাগবে। তোমরা কোনো টিচার ছাড়াও পড়তে পারবে। আর যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বা আমার অফলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিও। পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশন এই তিনটি সাবজেক্টের অনলাইন এবং অফলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে নাও। আমার অনলাইন এবং অফলাইন দুটো ক্লাসেই পিডিএফ নোটস, সাজেশন ভিত্তিক important notes, project, mock test সমস্ত কিছুর পরিপূর্ণ ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা বিষয়কে টপিক ধরে ধরে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেওয়া হয়। স্টুডেন্টদের ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে। সুতরাং যারা এখনও পর্যন্ত আমার ক্লাসে জয়েন করোনি তারা সবার আগে জয়েন করো বেস্ট রেজাল্ট পেতে। এই তো গেল আমাদের ছায়া প্রকাশনীর বই। ছায়া প্রকাশনী পিছনের দিকে অনেকগুলো মডেল কোয়েশ্চেন পেপার দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সব আমি সমাধান করে দিয়েছি। মডেল কোয়েশ্চেন পেপার দিয়েছে সেট 1, সেট 2, দুটো সেট দিয়েছে। তো এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা যদি প্রত্যেকটা প্রশ্ন দেখো দেখবে খুব গুরুত্বপূর্ণ। যাদের আপাতত কোনো টিচার নেই তারা এই অনুশীলনীগুলো আমার চ্যানেল থেকে দেখে সমাধান করে নিয়ে পড়তে পারো। এবং যারা মনে করছো যে আমার কাছে অনলাইন বা অফলাইনে যুক্ত হবে তারা খুব শীঘ্রই যুক্ত হয়ে যাও। এরপরে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাঁতরা প্রকাশনীর বই, উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান semester-1 MCQ all type, অধ্যাপক সুবীর গায়েনের লেখা। বইটি কেমন দেখে নাও তোমরা। বইটির মূল্য 210 টাকা। বইটির মূল্য 210 টাকা। বইটির শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ এখানে সিলেবাসটা মেনশন করে দেওয়া হয়েছে এবং কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেগুলো এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া হয়েছে এবং তার সাথে বাংলাতেও সিলেবাসটা অনুবাদ করে দেওয়া হয়েছে এবং ইউনিট এক একটা ইউনিট থেকে 6টা টোটাল ইউনিট আছে, 6টা ইউনিট থেকে সাব ইউনিটগুলো মেনশন করে দেওয়া হয়েছে। বইটা খুব সুন্দর প্রেজেন্টেশন, তোমরা দেখো, এবং মডেল কোয়েশ্চেন পেপারও দেওয়া আছে। এই বইটিতেও ঠিক ছায়া প্রকাশনীর বইটির মতনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বোল্ড অক্ষরে এখানে লেখা আছে, সহজে স্টুডেন্টরা আইডেন্টিফাই করতে পারবে যে কোনটি প্রশ্ন এবং কোনটি প্রশ্ন নয়। ছায়া প্রকাশনীর বইটিকে আমি 10-এ 10 দিচ্ছি। তো এই বইটিকে কত দিতে পারি আমি, তাহলে দেখা যাক। বইটি দেখো, প্রশ্নগুলো প্রত্যেকটা লাইন যেগুলো ব্রাইট করা আছে সেগুলো হচ্ছে প্রশ্ন, ছবি দিয়েও খুব সুন্দরভাবে বইটিকে আকর্ষণীয় করা হয়েছে।
এখানে ইনফোপিডিয়া বলে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে ইনফোপিডিয়ার মাধ্যমে এখানে একটা জায়গায় লিপিবদ্ধ করা হয়েছে, ইনফোপিডিয়ার মাধ্যমে এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া প্রত্যেকটা ইউনিট পড়ার, প্রত্যেকটা সাব ইউনিট পড়ার পর সেই সাব ইউনিট থেকে কি কি প্রশ্ন আসতে পারে তার উল্লেখও এখানে করে দেওয়া হয়েছে। দেখো তোমরা প্রত্যেকটা সাব ইউনিট থেকে কি কি প্রশ্ন আসবে সেগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। ভীষণ ইউনিক এই বইয়ের উপস্থাপনা এবং খুব সুন্দরভাবে তালিকা, হ্যাঁ তালিকার মাধ্যমে এবং সহজেই স্টুডেন্টরা যাতে বুঝতে পারে সেই উপযোগী করে সাধারণ সহজ সরল ভাষায় এটা উপস্থাপন করেছেন স্যার অধ্যাপক সুবীর গায়েন। দেখো এখানে খুব সুন্দর করে সহজ ভাষায় সাবলীলভাবে উনি স্টুডেন্টদের বুঝিয়ে দিচ্ছেন সাবেকি সংজ্ঞা বা আধুনিক সংজ্ঞার মধ্যে এবং মার্ক্সবাদী সংজ্ঞার মধ্যে তুলনামূলক একটা আলোচনা উনি এখানে বুঝিয়ে দিচ্ছেন। এই পাঠটা পড়ার পর এখান থেকে কি প্রশ্ন আসতে পারে সেটারও উল্লেখ এখানে আছে। ভীষণ সুন্দর উপস্থাপনা, ছবি দিয়ে গুরুত্বপূর্ণ তাত্ত্বিকগুলোকে চেনানোর একটা চেষ্টা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর উপস্থাপনা বইটির। আমার ভীষণ পছন্দের একটি বই এবং খুব ভালোভাবে স্টুডেন্ট উপযোগী করে বইটাকে তৈরি করা হয়েছে। ছবি, তালিকা, বইটি পড়তে কখনোই তোমরা বোর ফিল করবে না। এবং আরও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি, পুরো অধ্যায়টা না পড়লেও এক নজরে এই অধ্যায়টা তোমরা, মানে অধ্যায়ের শেষে প্রত্যেকটা অনুশীলনী বা অধ্যায়ের শেষে এক নজরে বলে এই যে বিষয়টার উল্লেখ করা আছে এখানে দেখো, এখানে তোমরা পুরো গোটা অধ্যায়ের একটা সামারি এখান থেকে তোমরা পেয়ে যাবে। এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমরা এক ঝলকে দেখে নিতে পারবে। খুব সুন্দর। আবার দেখো এখানে কিছু, যেহেতু এটা পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্টদের কাছে একদম নতুন বিষয়, সেই জন্য কিছু গুরুত্বপূর্ণ টার্মস আছে, যেমন টার্মস টু নো বলে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে রাজনীতি কাকে বলে, ক্ষমতা, মার্ক্সবাদ, রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্র কি, আচরণবাদ কি, শর্টে এগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে যে এক ঝলকে স্টুডেন্টরা এটার অর্থ বুঝে যাবে। এছাড়া অনুশীলনী তো খুব সুন্দরভাবে অনুশীলনীটা উপস্থাপন করেছেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মাধ্যমে উপস্থাপন করেছেন। এই অনুশীলনীর যে আনসারগুলো এগুলো করে দেওয়া আছে এবং অনুশীলনীতে প্রচুর প্রশ্ন রয়েছে, অনুশীলনীতে প্রচুর প্রশ্ন আছে। তো তোমরা যারা বই অথেন্টিক কিছু বই কিনতে চাইছো তারা এই বইটিও কিন্তু কিনতে পারো। কত স্তম্ভ মিলন এখানে দেওয়া হয়েছে, প্রশ্ন সংখ্যা প্রচুর, খুব ভালো একটি ভালো মানের বই। এবং আমরা যদি বইয়ের শেষে যাই তাহলে দেখবো এখানে স্যাম্পেল পেপার 4টে দেওয়া হয়েছে। এখানে টোটাল 4টে স্যাম্পেল পেপার, স্যাম্পেল পেপার 1, এবং এখানে দেখো স্যাম্পল পেপার 4। টোটাল 4টে স্যাম্পল পেপার দেওয়া হয়েছে, যেগুলো কাউন্সিল অনুমোদিত যে প্রশ্ন পত্রের যে কাঠামো, যে প্রশ্ন কাঠামো সেটা অনুসরণ করেই এখানে এই প্রশ্নগুলো করা হয়েছে, এই স্যাম্পল পেপারগুলো তৈরি করা হয়েছে। যারা একটা ভালো অথেন্টিক বই কিনতে চাইছো তারা এই বইগুলো তোমরা কিনতে পারো। আমি আগে যে বইগুলোকে 10-এ 9 দিয়েছি সেগুলো কি কারণে দিয়েছি সেগুলোও তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, যে বলেই দিয়েছি যে কোনোটার ইউনিটের উল্লেখ নেই সে কারণে দিয়েছি, সেই মানে এগুলো খুব সূক্ষ্ম কারণ। যে কটা বই এতক্ষণ আমি দেখালাম প্রত্যেকটা বই কিন্তু খুব সুন্দর, এবং এই সাতটা প্রকাশনীর এই বইটিকে আমি 10-এ 10ই দেবো, কারণ বইটির ওভারঅল উপস্থাপনা আমার ভীষণ ভালো লেগেছে। পরবর্তী যে বইটি নিয়ে আমি আলোচনা করব সেটি তোমরা দেখে নাও। এটি একদম নতুন প্রকাশনী, আমার কাছে এই প্রথম এই প্রকাশনীর বই আমি দেখছি। তো বইটি পড়ে দেখা হয়েছে, বইটি খুব সুন্দর উপস্থাপনা। এটি দেখো ইন্দ্রজিৎ পাবলিকেশনের বই, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিউ সিলেবাস অনুসারে রাষ্ট্রবিজ্ঞান, ডক্টর গোপাল বারিকের লেখা এই বইটি। তো দেখে নাও, এই বইটির দাম করেছে যে মূল্য 200 টাকা, এই বইটির মূল্য হচ্ছে 200 টাকা। এবং বইটির ওভারঅল উপস্থাপনা যদি আমরা দেখতে যাই, প্রথমেই দেখে নিই আমাদের এই বইটাতে যে সিলেবাসটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে সিলেবাসটা, এবং তার সাথে দেখো এখানে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল 6টা ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এরপরে যদি আমরা যাই তাহলে দেখবে যে এখানে বাংলায় আবার সূচিপত্রটা মেনশন করে দেওয়া হয়েছে, এবং এখানে সেই ছবি এবং ছবির যিনি প্রবক্তার সাথে তার উক্তির উল্লেখ করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, বক্তা এবং তার যে উক্তি উল্লেখ করে দেওয়া হয়েছে। খুব গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো, স্টুডেন্টরা এক চোখে দেখেই বুঝে যাবে যে এগুলো প্রশ্নের মধ্যেই পড়ে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো এক একটা খুব গুরুত্বপূর্ণ উক্তি, এগুলো পলিটিক্যাল সায়েন্সের সেমিস্টার 1-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং বইটি দেখো লাল এবং কালো, লাল এবং কালো এই মানে কালিগুলির মধ্য দিয়ে লাল কালিতে তাত্ত্বিকদের নাম এবং কালো কালিতে তাদের যে উক্তি সেগুলোর উল্লেখ করে দেওয়া হয়েছে, যেটা এই বইয়ের একটি আলাদা বিশেষত্ব। লাল এবং কালো দুটো কালি ব্যবহার করেছে, করে এখানে বোল্ড কালো কালিতে একদম উক্তিটি উল্লেখ করে দিয়েছে, আর উক্তির প্রবক্তার নাম লাল কালিতে উল্লেখ করে দেওয়া হয়েছে। স্টুডেন্টরা সবটা না পড়লেও এই লাইনগুলো পড়লেই কিন্তু তারা প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং প্রশ্নও আলাদাভাবে তারা পেয়ে যাবে। ছবির মাধ্যমে সুন্দর করে বইটি উপস্থাপন করে দেওয়া হয়েছে। এখানে দেখো যে কটা বোল্ড কালি দেখতে পাচ্ছ, ব্লু, রেড, ব্ল্যাক, যা বোল্ড কালিতে লেখা, মোটা কালিতে লেখা, সেগুলো কিন্তু সবই এক একটা প্রশ্ন। খুব গুরুত্বপূর্ণভাবে এগুলো পড়তে হবে তোমাদের, যেহেতু তোমাদের এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন হবে এবং স্কুল প্রশ্ন করবে, সেক্ষেত্রে তোমাদের একটু খুঁটিয়ে পড়তে হবে। এমসিকিউ প্রশ্ন হচ্ছে বইয়ের প্রতিটা পাতা প্রতিটা লাইন থেকে হতে পারে, তাই খুঁটিয়ে পড়তে হবে। এবং তার জন্য বইটা টেক্সট বুক খুব ভালোভাবে তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। এই ধরনের আজকে আমি যে 5টি টেক্সট বুক নিয়ে আলোচনা করছি, এই প্রত্যেকটি টেক্সট বুক একে অপরকে টেক্কা দিতে পারে। প্রত্যেকটি টেক্সট বুককেই তোমরা পড়তে পারো এবং এই বইটিকে একটু অন্য রকমের ভালো লাগছে। এই বইটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং এখানে দেখো একদম সুন্দরভাবে এখানে পার্থক্য উল্লেখ করে দিয়েছে, পার্থক্য উল্লেখ করে দিয়েছে। এখানে দেখো কি সুন্দরভাবে একটা তালিকা করে এক নজরে একটা রেখচিত্র স্থাপন করেছে, যেখানে স্টুডেন্টরা এক নজরে দেখবে এবং জিনিসটা উপলব্ধি করতে পেরে যাবে। ডিটেল পড়ার সময় না থাকলে স্টুডেন্টরা এই বইটি নিতে পারো, যেখানে কম পড়ে পাশ করা যাবে, কম পড়েই পাশ করা যাবে, কিন্তু এই বইটি নিতে পারো তোমরা। খুব ভালো একটি বই, একদম রেড কালিতে বড় বড় করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উল্লেখ করে দিয়েছে। ভীষণ ভীষণ একটি ভালো বই, তোমরা দেখো তোমরা। এবং এখানে প্রচুর প্রশ্ন আছে, এমসিকিউ প্যাটার্নে প্রচুর প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্ন আছে। এই বইটিও তোমরা দেখতে পারো। দ্বিতীয় অধ্যায়টাও ঠিক সেম এই একইভাবে করা আছে, প্রত্যেকটা বোল্ড কালিতে প্রশ্ন লেখা আছে এবং চ্যাপ্টারের শেষে প্রচুর প্রশ্নের উল্লেখ করা আছে। এবং তার একদম যদি আমরা শেষে চলে যাই, মডেল কোয়েশ্চেন পেপারও আছে, নমুনা প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ, নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্র এখানে আছে। ওভারঅল এই বইটিকেও আমি কিন্তু 10-এ 10 দেব। সুতরাং এই বইগুলো তোমরা কিন্তু অবশ্যই ফলো করতে পারো। আশা করি তোমাদের আজকের ক্লাসটা ভালো লাগছে। আজকে এই 5টা বই, ইন্দ্রজিৎ প্রকাশনীর এই রাষ্ট্রবিজ্ঞানের এই বইটি, সাঁতরা প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সুবীর গায়েনের বইটি, নিমাই প্রামাণিকের ছায়া প্রকাশনীর নিমাই প্রামাণিকের এই বইটি, রায় মার্টিনের এই বইটি, এগুলো প্রত্যেকটিই কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বই। আশা করি তোমরা প্রত্যেকেই পড়বে এবং ভালো ফল করবে। ধন্যবাদ।